মোহাম্মদ মমিনুল্লাহ। আমাদের বাড়ি হলো সদর ১ নম্বর চরমটুয়া ইউনিয়ন, ৭ নম্বর ওয়ার্ড। রোগী আমার ওয়াইফ। আমার ওয়াইফ প্রথমত অবস্থায় ব্রেন স্ট্রোক করছে, অবুঝ অজ্ঞান ব্যক্তিত্বের মতো হয়ে গেছে, কথাবার্তাও বলতে পারতো না, বলতো না। তার অর্থাৎ কোথাও বসায় রাখলে বসে থাকে, শুয়ে থাকলে শুয়ে থাকে, এই একরকম হয়ে গেছে। তখন লাস্টে নীরব হয়ে আমি মূর্তির মতো হয়ে গেছি। তখন নীরব হয়ে আমি এই স্যারের ঠিকানা দিছে একজনে, তো স্যারের কাছে নিয়ে আসছি, ইমাম হোসেন স্যার।
মানে আপনারা করতে কি হয় কথা কইতে পারতেন না, বুঝলেন? মুখ দিয়ে মানে লালাটা পড়তো, বুঝলেন? খানা টানা কিছু হইতে পারতেন না, মানে আইকে এরকম আছে আমি নিজে কইতে পারতেন না, এরকম হাসপাতাল তো নাই।
এই একরকম এই মতো হয়ে গেছিল।
এরকম আল্লাহ এত রে আল্লাহ আর মানুষ সুস্থ হচ্ছে, অন্য চিকিৎসা আমি ভালো হয়েছি।
আমার যুক্তিতে আমি আমার ওয়াইফকে ওনার সরপূর্ণ না হলে আমি আমার ওয়াইফকে মনে হয় বাঁচাতে পারতাম না, কেননা উনি স্পষ্ট আমাকে বলছে যে আপনার ওয়াইফ যে পর্যায়ে চলে গেছে, আল্লাহর দয়া হয়েছেন, আল্লাহ আমার উপস্থিতি সুযোগ পাইছেন, যাক আল্লাহর কাছে শুকরিয়া, উনি সুস্থ হয়ে যাবে। এরকমভাবে একটা কথা বলার পরে তখন যে আমি স্থির হয়েছি। এখন আল্লাহ দিলে ইনশাল্লাহ আল্লাহর মেহরবানি অনেকটা সুস্থ আছে।
হ্যাঁ, ওষুধে ভালো রাখছে আর হ্যাঁ, তেনের ওষুধ আল্লাহ আর ভালো রাখে।